আসসালামু আলাইকুম সুধী দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ভালো বিডির পক্ষ থেকে। মানে ভালো, দামে কম, ভালো বিডি আপনাদেরকে সবচেয়ে ভালো প্রোডাক্টগুলো যেহেতু উপস্থাপন করছে, সেই ক্ষেত্রে আজকে আমরা নিয়ে এসেছি চায়না ছাপ্পান্ন ডিমের রোলিং ট্রে সমৃদ্ধ একটি প্রোডাক্ট। দর্শক, আপনাদের জন্য অলরেডি আনবক্সিং করা আছে, তারপরেও উপরে এবং নিচে দুটো ককশিট রয়েছে। আমরা এই ককশিট দুটি সরিয়ে ফেললে আমরা দেখতে পাবো এখানে চমৎকার উপরে একটি ডিসপ্লে ইউনিট সহ একটি পার্ট রয়েছে। এখানে আমরা আপনাদের সুবিধার জন্য যে ক্যাবলটি রয়েছে সেটি কিন্তু চেক করে রেখেছিলাম এবং আমরা এখানে দেখেন আপনাদের জন্য সামনে পেছনের অবস্থানটি দেখানোর চেষ্টা করছি। উপরে ফ্রন্ট প্যানেল ডিসপ্লেটাতে কিন্তু খুব সুন্দরভাবে স্মার্ট হাউসহোল্ড স্মল ইনকিউবেটর কথাটা উল্লেখ করা আছে। এখানে টেম্পারেচার এবং আর্দ্রতা কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা আছে। দেখুন এখানে সেট বাটন রয়েছে, প্লাস এবং মাইনাস বাটন রয়েছে এবং পাশাপাশি একটি বাটন রয়েছে যার মাধ্যমে এখানে যে এলইডিটি রয়েছে সেই এলইডিটি অন করে আপনি ডিম চেক করার জন্য সুযোগ রয়েছে। পাশাপাশি এখানে একটি স্মল হোল দেওয়া আছে, এই হোলটির ভেতর দিয়ে তাপমাত্রার পাশাপাশি আর্দ্রতা নিয়ন্ত্রণে কিন্তু এই হোলটি কাজে রাখবে। পাশাপাশি এখানে অক্সিজেনেশনের জন্য ইনহেলেশনের যে ব্যবস্থা সেটি কিন্তু থাকবে। তো চলুন পুরো মেশিনটি একবার একটু দেখার চেষ্টা করি যে ভেতরের দিকটি কেমন এবং কি কি রয়েছে। দর্শক, এখানে উপরের যে টপটি রয়েছে সেই টপটির ভেতরে পার্টে আপনারা যদি একটু খেয়াল করেন দেখবেন যে এখানে একটি বড় ফ্যান রয়েছে যেটি পাঁচ ইঞ্চি ডিসি ফ্যান। পাশাপাশি এখানে কিন্তু টার্মিনাল হিটার হিসেবে একটি কয়েল হিটিং সিস্টেম, চারটি কয়েল এখানে পেঁচিয়ে দেওয়ার মাধ্যমে আছে, যেটি আসলে সহজে কখনো কাটে না যদি আপনারা কোনো কারণে ছিঁড়ে না ফেলেন। এবং দর্শক, এখানে টার্নিং এর জন্য অপশন দেওয়া আছে, অর্থাৎ টার্নিং ক্লিপ দেওয়া আছে এবং হিউমিডিটির জন্য হিউমিডিটির ছোট্ট অপশন কিন্তু এখান থেকে অ্যাড করা আছে। এখানে সেন্সরটি কিন্তু একেবারে উপরে দেওয়া, তাপমাত্রা এবং আর্দ্রতা পুরো সেন্সরটি কিন্তু এক জায়গায় অবস্থান করানো আছে। তো আমরা একে একে প্রত্যেকটা জিনিস একটু দেখার চেষ্টা করব। এর ভেতরে আর কি আছে? এর ভেতরে পাচ্ছেন একটি চমৎকার ম্যানুয়াল। এই ম্যানুয়ালটির মধ্যে পূর্ণাঙ্গ বিস্তারিত ইংরেজিতে এবং চায়না ভাষায় লেখা আছে এবং সেটিংসের ম্যানুয়ালটা কিন্তু এখানে চমৎকারভাবে দেয়া আছে। পাশাপাশি দর্শক, যেহেতু আগেই বলেছি রুলিং ট্রে সমৃদ্ধ, তাই রুলিং এর জন্য প্রত্যেকটি স্ট্যান্ড কিন্তু এখানে আলাদা করে দেয়া আছে। হিউমিডিফিকেশনের জন্য মিনি হিউমিডিফায়ারটি কিন্তু এখানে আপনাদের জন্য আলাদা করে স্ট্যাপল করে দেওয়া আছে, যেটি আপনি প্রয়োজন অনুযায়ী এটি হিউমিডিফায়ার, চমৎকার হিউমিডিফায়ার কিন্তু এটি একেবারে নিচে আপনারা সেট আপ করে দিবেন। আমরা প্রতিটি জিনিসই এখান থেকে দেখে নেব। এবং বাচ্চা হয়ে যাওয়ার পর সাধারণত বাচ্চাগুলো যখন ফুটে বের হয় তখন সেখানে খাবার এবং পানি পাত্রগুলো আপনাদের আলাদা করে আসলে কোথা থেকে সংগ্রহ করবেন সেই বিষয়ে একটা সমস্যা থেকেই যায়। সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে চমৎকার খাবার পাত্র এবং একটি পানির পাত্র দুটোই কিন্তু কোম্পানি সরাসরি আপনাদের উদ্দেশ্যে দিয়ে দিয়েছে।
অতএব ছোট আঙ্গিকে যে পরিমাণ বাচ্চাই হোক না কেন তার জন্য আলাদা করে কোনো কিছুই কিনতে হবে না। এবং আরেকটি পাউচ কিন্তু দেওয়া আছে, এখানে একটি স্প্রে মেশিন এবং একটি আলাদা করে পানি দেওয়ার জন্য স্পেসিফিক এই পাত্রটি এখানে দেওয়া আছে এবং টর্চ কিন্তু একটি দেওয়া আছে, টর্চের কিন্তু ওপেনিং হোল্ডার সহ, যার সাহায্যে খুব সহজেই আপনি একটি একটি করে ডিম কিন্তু ক্যান্ডেলিং করতে পারবেন। ডিম ক্যান্ডেলিং করার সহজ পদ্ধতিটা আমাদের একটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটি দেখে নেবেন। তারপরও আপনাদের সহযোগিতার জন্য বলছি, অবশ্যই পাঁচ দিন বয়সে একবার, বারো দিন বয়সে একবার এবং আঠারো দিন বয়সে যদি আপনারা ক্যান্ডেলিং করেন তাহলে কিন্তু আপনাদের ডিমের সঠিক বৃদ্ধি এবং তার মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে সেই সমস্যা কেন হচ্ছে সে বিষয়ে সুস্পষ্ট ধারণা আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে অবশ্যই এ বিষয়ে আপনারা বিস্তারিত কথা বলতে পারবেন। এছাড়াও দর্শক, এখানে রয়েছে একটি ডিসি কেবল, যে ডিসি কেবলটি দিয়ে সরাসরি আপনি আপনার ব্যাটারি থেকে কিন্তু এটিকে ডিসি পাওয়ার দিতে পারবেন। যেটি বলছিলাম, নিচের দিকে কিন্তু একটি ট্রে রয়েছে, এই ট্রেটি হচ্ছে hatching ট্রে, অর্থাৎ সেটিং এর সময় যে ডিমগুলো ঘুরবে তার নিচে আলাদা করে বাচ্চাগুলো হওয়ার সময়টিতে যখন লাস্ট তিন দিন আপনারা বাচ্চাগুলোর জন্য রেস্টিং পিরিয়ড অর্থাৎ hatching পিরিয়ড রাখবেন, তখন কিন্তু এই ট্রেটি রেখে বাকিগুলো বের করে ফেললেই চলবে। তো একটি ছোট্ট জিনিস আপনাদের উদ্দেশ্যে না দেখালেই নয়, সেটি হচ্ছে আমরা এখানে যে রোলার ট্রেগুলো সাপোর্ট দিব, সেই রোলার ট্রে গুলো কিন্তু এখানে মেকানিক্যাল গিয়ার কিন্তু রয়েছে। এই মেকানিক্যাল গিয়ারগুলো আমাদের এই ইনকিউবেটরের একেবারে লাস্ট কর্নারে কিন্তু চমৎকারভাবে আগে যে সমস্যাগুলো আমাদের ছিল সেই সমস্যাগুলোর সমাধানে কিন্তু পুরোপুরি এখন অব্যাহত। যখন আপনি এই ডিমগুলো বসাবেন তখন এখানে নির্দিষ্ট জায়গায় এটি বসিয়ে দিলেই এই পার্টটি যখন মেকানিক্যাল আর্ম ঘুরতে থাকবে তখন কিন্তু এটিও ঘুরতে থাকবে এবং এটি কিন্তু টু ফোল্ড, অর্থাৎ একবার যদি তিনশো পঁয়ষট্টি ডিগ্রি পুরোপুরি এভাবে ঘোরে তাহলে কিন্তু অটোমেটিক্যালি পরবর্তী সময়ে যখন আবার রিটার্ন করবে তখন কিন্তু আবার উল্টো দিকে ঘোরে, যার কারণে ডিমগুলো ঠিক একই দিকে নয় দুই দিকেই কিন্তু মুভমেন্ট হয়। তাই এর কিন্তু একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েই যাচ্ছে। তো দর্শক, এই ধরনের চমৎকার মেশিনগুলো আপনারা আর্দ্রতা নিরসনের জন্য বিভিন্ন সময়ে সমস্যা পড়ে যান, সেই সমস্যাগুলো নিরসনের জন্য এখানে কিন্তু আপনাদের প্রথমে যে আর্দ্রতার জন্য আমাদের হিউমিডিফিকেশনের সিস্টেমটি দেখানো হয়েছিল, সেই হিউমিডিফায়ারটিকে কিন্তু এখানে আপনারা বসিয়ে দিলেই আপনাদের জন্য যথেষ্ট। এবং মজার বিষয় হচ্ছে এখানে পানি দেওয়ার জন্য বিশেষ কোনো ব্যবস্থা প্রয়োজন নেই। আপনারা সাইড থেকে এখানে বাটনগুলো বিশেষ করে পানি ঢোকানোর জন্য অপশন রয়েছে। অতিরিক্ত পানি কখনোই এখানে থাকবে না, পানিগুলো অ্যাডজাস্ট হয়ে বাইরে বের হয়ে যাবে এবং যেটুকু পানি প্রয়োজন এখানে বিভিন্ন চেম্বারের মাধ্যমে পুরো জায়গাটিতে ছড়িয়ে থাকবে। ফলে আর্দ্রতা এখান থেকে যেটি তৈরি হবে ডিমের জন্য কিন্তু সম্পূর্ণরূপে অটোমেটিক, আপনাদের হাতের কোনো স্পর্শের প্রয়োজন নেই। তাই দর্শক, এই চমৎকার মেশিনটি আমাদের ভালবিডি থেকে আপনারা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য মাত্র আট হাজার পাঁচশো টাকায়। দর্শক, মাত্র আট হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন। এবং জানুয়ারি মাসের আর মাত্র কয়েকটি দিন বাকি আছে, এই সময়টিতে কিন্তু দুই হাজার পঁচিশের জানুয়ারিতে আপনাদের জন্য এই স্পেশাল অফারের পাশাপাশি যেটি রয়েছে ফ্রি হোম ডেলিভারি। দর্শক, তাই দেরি নয়, দ্রুত আমাদের এই মেশিনটি সংগ্রহ করার চেষ্টা করুন। চলুন আমরা পুরো মেশিনের একটু ক্যাটাগরাইজ সিস্টেমটি দেখে আসি। এখানে আসলে আমরা কিভাবে মেশিনটি চালাবো। এখানে আমরা একাধিক আর্মগুলো একটু আপনাদেরকে বসিয়ে দেখাচ্ছি যে আসলে কিভাবে এটি টার্ন করে এবং টার্ন করলে এটার ক্ষেত্রে আসলে রেজাল্টটা কেমন হয়। তো দর্শক, আমরা এই ক্লিপটিকে আমাদের টপ ক্লিপের সাথে লাগিয়ে নিব। টপ ক্লিপে কিন্তু খাঁজ কাটা রয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই খাঁজ কাটা অংশের সাথে ক্লিপটিকে লাগিয়ে দিলে আমাদের জন্য যথেষ্ট। এবং একই সাথে আমরা হিউমিডিটি সিস্টেমটাকে আমাদের এখানে এই ইউএসবি প্লাগের সাথে অ্যাড করে দিব। এখানে সেন্সরগুলো কিন্তু আলাদা রয়ে গেছে এবং এই হিউমিডিফিকেশনটি আমরা একেবারে নিচে কিন্তু বসিয়ে দিব। দিয়ে আমরা এটিকে ঢেকে দিয়ে আমাদের এখান থেকে পাওয়ার কানেকশনটি আমরা করে দিব। দেখুন দর্শক, এখানে খুব চমৎকারভাবে আমাদের এই পাওয়ার কানেকশনটি করে দিতে পারি এবং এখান থেকে আমরা পাওয়ারটি এখন দিয়ে দিব। দর্শক, এখানে আমরা পাওয়ার সাপোর্ট দিলাম। দর্শক দেখুন, এখানে আমাদের খুব চমৎকারভাবে ডিসপ্লেতে এই মুহূর্তে টেম্পারেচার আস্তে আস্তে রাইজ করা শুরু করেছে এবং হিউমিডিটি দেখছেন আমাদের এখানে সেভেন্টি সিক্স পার্সেন্ট হিউমিডিটি কিন্তু রয়েছে। এই তাপমাত্রা এবং আর্দ্রতা পুরোটি কিন্তু নিয়ন্ত্রণ হচ্ছে এখান থেকে। আমরা একটু ভেতরের দিকটা দেখব যে এখানে আসলে আমাদের কি কি পরিবর্তন আমরা করতে পারি সহজে। আমরা এখানে কানেকশনটি, যখন আমাদের কানেকশনটি চালু অবস্থায় থাকবে, আমরা শুধুমাত্র আমাদের যে ট্রেগুলোতে এই পার্টগুলো রয়েছে এটিকে আমরা বসিয়ে দিলেই এখান থেকে যথেষ্ট হবে। অবশ্যই খেয়াল করবেন এটা মেকানিক্যাল আর্মে সুন্দরভাবে বসেছে কিনা। আমরা এভাবে প্রয়োজন অনুযায়ী ডিমের ফাঁকা অংশের প্রয়োজন অনুযায়ী কিন্তু আমরা এটিকে ব্যবহার করব। এবং এখান থেকে জাস্ট আমরা ঘুরছে কিনা সেই বিষয়টি আমরা সেট আপ করে দেওয়ার জন্য প্লাস বাটনটিতে একটি চাপ দিলেই আমরা দেখতে পাবো যে ডিমের টার্নিং কিন্তু অলরেডি হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটি বিন্দু, এটি কিন্তু সরে যাচ্ছে। এই যে আস্তে আস্তে সরে যাচ্ছে, খুব দ্রুত না, কিন্তু এতে করে ডিমটা কিন্তু খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে ঘুরতে থাকবে। ফলশ্রুতিতে কিন্তু আমাদের যে চাহিদাটি, সেই চাহিদা অনুযায়ী কিন্তু এটির সাপোর্ট আমরা তো পেয়ে যাব। আবারও যদি প্রয়োজন হয় আমরা এটাকে চেক করে নিতে পারি। আমরা ঠিক উল্টো দিকে আবার প্রেস করার সাথে সাথেই দেখতে পাবেন এটি উল্টো দিকে ঘুরতে শুরু করে দিয়েছে। এটি আস্তে আস্তে করে দেখেন উল্টো দিকে ঘুরতে শুরু করে দিয়েছে, চমৎকারভাবে আস্তে আস্তে করে কিন্তু এটি ঘুরতেছে। তো এটি কিন্তু আমাদের জন্য যথেষ্ট। এই থ্রি সিক্সটি ডিগ্রি টার্নিং হলে কিন্তু আমাদের জন্য প্রপার সাপোর্টই থাকবে। তো দর্শক, আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা লিখে জানাবেন এবং যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, যাদের এই মেশিনটি প্রয়োজন, তারা অবশ্যই দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটি সংগ্রহ করবেন। এখানে আমরা ডিসি কেবলের কথা বলেছিলাম। এই ডিসি কেবলের জন্য এখানে উপরে একটি কানেক্টর দেওয়া আছে। এই কানেক্টরটিতে আপনারা এই মাথাটি লাগিয়ে সংযোগ করে দিবেন এবং এখানে ব্যাটারির সাথে আপনার একইভাবে ক্লিপ দিয়ে কানেক্ট করলে এই পুরো মেশিনটি কিন্তু এসিতে যেভাবে চলেছে ঠিক ডিসিতেও সেমভাবে চলবে। তো দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। এই চমৎকার ছাপ্পান্ন ডিমের চায়না অরিজিনাল মেশিনটি নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি কল করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ারের মাধ্যমে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।